ওই ব্যক্তি স্তব্ধ হয়ে যাবে, আর কোনো সাক্ষী নেই। তখন বলবে আল্লাহ ঠিক আছে, এগুলো আমি করছি, তাহলে এখন কি? তাহলে ফায়সালা, তুমি জাহান্নামে চলে যাও। তখন একজন সাক্ষী দাঁড়াবে, বলবে আল্লাহ সবার সাক্ষী আপনি নিলেন, হাত সাক্ষী দিল, পা সাক্ষী দিল, চামড়া সাক্ষী দিল, এই বান্দাই অপরাধ করছে, অপরাধ করছে, আমি একটু সাক্ষী দিতে চাই, তুমি কে? আল্লাহ আমি হলাম এই ব্যক্তির চোখের একটা পশম, চোখের পাপড়ি। চোখের পাপড়ি বলবে আল্লাহ আজকে আমি সাক্ষী দিতে চাই, আপনার নবী বলেছেন যেই ব্যক্তির চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করবে, মোনাজাত দিয়ে কান্নাকাটি করবে, ওই চোখ জাহান্নামে যাবে না। এই বান্দা অনেক অপরাধ করছে, তার হাত সাক্ষী দিয়েছে, পা সাক্ষী দিয়েছে, তার বিরুদ্ধে সবাই সাক্ষী দিয়েছে, ভালো কথা, কিন্তু আমি চোখের পাপড়ি সাক্ষী দিচ্ছি, এই ব্যক্তি একদিন মোনাজাত দিয়ে ওই মাহফিলের মধ্যে মোনাজাত দিয়েছিল, মোনাজাতের মধ্যে সে হচ্ছে আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে ক্রন্দন করেছিল, বেশি পানি পড়ে নাই, সামান্য এক ফোঁটা পানি পড়েছে, ওই পানির কারণে আমি চোখের পাপড়ি ভিজে গিয়েছিলাম, আমি সাক্ষী দিচ্ছি এই কাজটাই ভালো কাজটা সে করছে। আল্লাহ বলবেন ও আমার বান্দা, সবাই তোমার বিপক্ষে সাক্ষী দিছে, তুমি পাপকে অস্বীকার করছো, তোমার হাত তোমার বিপক্ষে সাক্ষী দিছে, পা সাক্ষী দিছে বিপক্ষে, এখন চোখের পাপড়ি তোমার পক্ষে সাক্ষী দিছে, যাক একজন সাক্ষী তোমার পক্ষে পাওয়া গেল। আমার হাবিব যেহেতু বলছে যে যেই চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করে সেই চোখ জাহান্নামে যাবে না, যাও এই বরকতে আজকে তোমাকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই যে চোখের পানি, যেই চোখের পানির বরকত একজন মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায়, সেই চোখের পানি কি সব সময় আসে? সব সময় আসে না। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবাতে তালেহ তোরা তালেহ কুনাত। ভালো মানুষের সোহবাতে থাকলে ভালো হওয়া যায়, খারাপ মানুষের সোহবাতে মানুষ খারাপ হয়ে যায়। আউলিয়ায়ে কেরামের সোহবাতে যদি আমরা আসি, আমাদের হৃদয়টা পরিষ্কার হয়ে যায়। আর হৃদয় যখন পরিষ্কার হয়ে যায়, হৃদয় যখন নরম হয়ে যায়, হৃদয়ে যখন আল্লাহর স্মরণ থাকে, ওই হৃদয় নিয়ে যখন একজন মানুষ হাত তোলে মোনাজাতে, তখন তার চোখ দিয়ে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে পানি পড়ে। আর যখনই পানি পড়ে, সেই পানিটা, চোখের পানিটা তার নাজাতের ওসিলা হয়ে যায়। ঠিক কিনা বলেন? প্যারে হাজিরিন, এই দুনিয়ায়, এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমরা এসেছি, আবার যেতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। বয়সের কোনো সিরিয়াল আছে? সিরিয়াল নাই। ছোট আগে যেতে পারে, বড় আগে যেতে পারে, কোনো সিরিয়াল নাই। বাবা বেঁচে থাকে, সন্তান আগে মারা যায়। আবার সন্তান বেঁচে থাকে, বাবা মারা যায়। আবার বিধব বিবাহ বিবাহ করছে, আসার পথে গাড়ি উল্টে মারা যায়। এই কয়েকদিন আগেও শুনলাম বরযাত্রী গাড়ি উল্টে বর সহ কনে সহ বারো জন মারা গেছে। এরকম হয় কি হয় না বলেন?
আমাদের হায়াতের গ্যারান্টি নাই, আমাদের মরতে হবে, এটাই হলো সবচেয়ে বড় সত্য কথা।
ইয়োর সত্য।
কিন্তু আমরা আখেরাতে কি নিয়ে যাব এটাই হলো বড় কথা।
ইয়োর
একবার হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসা ছিলাম মসজিদে নববীতে। একজন বেদুইন আসলো, গ্রামের মানুষ। সে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, ফামা আদাত্তা লাহা, ও আমার সাহাবী, তুমি কিয়ামত কখন হবে জিজ্ঞেস করতেছো, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? ওই লোকটা বলল, মা আদাত্তু লাহা কাসিমিন কাসিরি সালাতিন ওয়ালা সিয়ামিন ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। হে আল্লাহর নবী, কিয়ামতের জন্য আমি বেশি বেশি নফল করতে পারি নাই, বেশি নফল নামাজ নফল রোজা করতে পারি নাই, তবে একটা সম্বল আমি কিয়ামতের জন্য জোগাড় করেছি, সেটা হলো ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে পরাণ দিয়ে ভালোবাসি, এইটা জোগাড় করতে পেরেছি। তখন নবীজি বললেন, আল মারউ মা মান আহাব্বা, আমার সাহাবী জেনে রাখো, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে আখিরাতে সে তার সাথেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, এই কথাটা শোনার পর আমরা সাহাবীরা এত খুশি হলাম, কোনদিন যুদ্ধে বিজয়ের পরেও এত খুশি হই নাই। যখন শুনলাম নবীজি বললেন, যে যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। কারণ সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমাদের কর্তব্য, প্রত্যেক ইমানদারের কর্তব্য সবচেয়ে বেশি ভালোবাসা কাকে? আল্লাহর রাসূলকে।
ইয়োর
কারণ আল্লাহর রাসূলের ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর মহব্বত, এটা হলো একজন ইমান ব্যক্তির ইমানের ফাউন্ডেশন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন কিতাবুল ঈমানের মধ্যে। قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ইমানদার হতে পারবে না, খাঁটি ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমি নবীকে তার পিতামাতা, তার সন্তানাদি তথা সকল মানুষ থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এখন আপনি একটু যাচাই করেন, আমি একটু যাচাই করি, আসলে আমি আমার সন্তানকে বেশি ভালোবাসি নাকি নবীকে বেশি ভালোবাসি? আমি আমার সম্পদকে বেশি ভালোবাসি নাকি নবীকে বেশি ভালোবাসি? আমি আমার নিজের জীবনকে ভালোবাসি নাকি নবীকে বেশি ভালোবাসি? যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি তার নিজের জীবনের চাইতে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ইমানকে ইমান পূর্ণ হবে না। প্যারে হাজিরিন, উমর ফারুক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস রয়েছে সহিহ বুখারীর মধ্যে। একবার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুকা আনতা।
আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, হে আল্লাহর রাসূল, আপনি আমার কাছে সব কিছু চাইতে বেশি প্রিয়, ইল্লা মিন নাফসি, শুধু আমার জীবনটা ছাড়া। আপনাকে আমি দুনিয়ার সব কিছু চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবন ছাড়া, জীবনের চাইতে একটু কম। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে নবীজি বলে, লা ইয়া উমর হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, উমর তোমার ঈমান এখনো হয় নাই যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসার পাত্র না হব। উমর ফারুক রাদিয়াল্লাহু তখন বললেন, আল আনা আনতা হাব্বু ইলাইয়া মিন নাফসি, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আপনি আমার কাছে আমার জীবনের চাইতেও বেশি প্রিয়। নবীজি বলেন, আল আনা ইয়া উমর, উমর এখন হয়েছে। অর্থাৎ একজন মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ তার ঈমান পরিপূর্ণ হবে না। নবীর ভালোবাসা হলো ঈমানের ফাউন্ডেশন। এখন নবীকে আমরা কিভাবে ভালোবাসবো? নবীজিকে ভালোবাসতে গেলে তার সুন্নাহকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসতে হলে নবীকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসতে হবে। আজকে কিছু মানুষ আছে নবীজির তাজিম করে না, নবীজির সাথে নবীজির সম্পর্কে এমন এমন বাক্য চয়ন করে, এমন শব্দ চয়ন করে যেটা নবীজির তাজিমের খেলাফ। সেটা কখনো নবীর মহব্বতের মানুষের এরকম কথা বলতে পারে না। এরকম বক্তা, এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে কি নাই বলেন? প্যারে হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ আপনি কিসসা মুখতাসার। আল্লামা মুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রশংসা করা, আপনার গুণকীর্তন করার আমাদের পক্ষে সম্ভব না। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কু, আপনার হক যতটুকু, আপনার শানে ততটুকু, মানে আপনার যতটুকু আপনার হক ততটুকু প্রশংসা করা আমাদের জন্য সম্ভব নয়। এই কারণে আপনার সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ তাআলার পরে আপনার মর্যাদা। নবীজির মর্যাদা কার পর? আল্লাহর পর। নবীজির সম্মান আল্লাহ তাআলার পরে, শিরিক করা যাবে না। এছাড়া নবীজির সম্মান যত আপনি উপরে উঠতে পারেন, আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার মর্যাদাকে আমি সর্ব